Six runs to him.
And beautifully.
এবার গ্লোবাল টি-টোয়েন্টি কানাডা লিগে শরিফুল ইসলামের ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং তান্ডব। প্রায় তিনশো স্ট্রাইক রেটে একের পর এক ছক্কা মেরে দলের হয়ে দ্বিতীয় রান সংগ্রাহক শরিফুল ইসলাম। আর শরিফুল ইসলামের এইরকম বিধ্বংসী ব্যাটিং তান্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা। ব্রাম্পটন উলভসের বিপক্ষে ব্যাটিং করতে নেমে শুরুতে একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে বাংলা টাইগার্স। দলের কোনো ব্যাটসম্যানই এদিন ভালো খেলতে পারেনি। আর নয় উইকেট পড়ার পর এগারো নম্বরে ব্যাটিং করতে নামে শরিফুল ইসলাম। আর ব্যাটিং করতে নেমেই যেন রীতিমতো ব্যাটসম্যানদেরকে দেখিয়ে দিলেন কিভাবে ছক্কা মারতে হয়। প্রথম বল খেলতে নেমেই হাঁটু গেড়ে বিশাল এক ছক্কা মারলেন শরিফুল ইসলাম, যেই ছক্কাটি ছিল এক কথায় দুর্দান্ত অবিশ্বাস্য। এরপর তার পরের বলে স্টেডে সজোরে ব্যাট চালিয়ে আরও এক বিশাল ছক্কা হাঁকান শরিফুল ইসলাম। আর ব্যাক টু ব্যাক ছক্কা মেরে রীতিমতো সবাইকে অবাক করে দেন এই টাইগার পেস বোলার। এদিন মোট চার বলে তিনশো স্ট্রাইক রেটে বারো রান করে দলের হয়ে দ্বিতীয় রান সংগ্রহ করেছেন শরিফুল ইসলাম। আর শরীফুলের এইরকম বিধ্বংসী ব্যাটিং তান্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, শরিফুল ইসলামের এইরকম বিধ্বংসী ব্যাটিং তান্ডব আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।